আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। গতকালকে আমাদের সবক নং 33 শেষ হয়েছে, ইনশাআল্লাহ আজকে আমাদের সবক নং 34 চলিবে। আজকের পড়াটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের পড়াটা ইকফা নিয়ে আমাদের পড়া লেখা। আজকের পড়াটা হবে ইকফা নিয়ে। সবক নং 34 শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকফায়ে হাকিকির পরিচয়। ইকফা মানে গোপন করা। ইকফা মানে গোপন করা। ইকফার হরফ 15টি। তা, সা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সোয়াদ, দোয়াদ, তোয়া, জ, ফা, কফ, কাফ। নুন সাকিন বা তানবিনের বামে ইকফার 15টি হরফের যে কোনো হরফ আসিলে নুন সাকিন বা তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ইকফায় হাকিকি বলে। ইকফার হরফ 15টি আছে। এই এখানে নুন সাকিন দেখছেন, আর এখানে দেখেন তানবিন আছে, এই এখানে তানবিন আছে। এই নুনে সাকিন অথবা তানবিনের পরে এই 15টি হরফের যে কোনো একটি হরফ যদি আসে তাহলে আমাদেরকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নাহর সহিত পড়িতে হবে। দেখুন আমি কিভাবে পড়তেছি, খেয়াল করেন। যেমন আলিফ নুন জের ইন, ইন, এভাবে নাকের ভিতরে লুকাই পড়তে হবে। দেখেন নুনের সাকিনের পরে ইকফার হরফ কি হচ্ছে? কাব হচ্ছে। আলিফ নুন জের ইন, কাম নুন পেশকুং, এখানেও ইকফা আছে। এই নুনের সাকিনের পরে ইকফার হরফ তা আছে। এই দেখেন ইকফার হরফ তা আছে, আর এখানে ইকফার হরফ কাব আছে। তাহলে ই কু তামিম পেশ তুম, ই কু তুম, ই কু তুম, আলিফ নুন জের ইং, কাম নুন পেশ কুং, তামিম পেশ তুম, ই কু তুম। আমরা যদি এখানে ওয়াকফা করি অর্থাৎ থামি, তাহলে থামনটা ওইভাবে হবে, ই কু তুম হবে, তুম হবে, থামিলেও হবে তুম, না থামিলেও তুম হবে। তারপরে আসি আমরা ইয়া নুন জবর ইয়া, এখানে ইকফা আছে, নুনের সাকিনের পরে ইকফার হরফ ত আছে। এই দেখেন এখানে ত আছে, ইকফার হরফ ত আছে এখানে। তাহলে ইয়া নুন জবর ইয়া, তোয়াজের তি, ইয়া তি, কপেশ কু, ইয়া তি কু, ইয়া তি কু। আমরা যদি এখানে ওয়াকফা করি তাহলে কি হবে? ইয়া তি কো, কলকলা করতে হবে, যেহেতু লাস্টে আমাদের কি হচ্ছে কলকলার হরফ হচ্ছে, কব হচ্ছে, তাহলে আমাদেরকে এখানে কলকলা করতে হবে। ইয়া তি কো, কি বলতে হবে? ইয়া তি কো। আর যদি আমরা ওয়াকফা না করি তাহলে কি হবে? ইয়া তিকু। ফা নুন জবর ফাং, এখানেও ইকফা গুন্না হয়েছে, নুনের সাকিনে ইকফার হরফ সোয়াদ হচ্ছে, এই যে সোয়াদটা।
তাহলে নুন সাকিনের পরে ইকফার হরফ কি হচ্ছে? সোয়াদ। তাহলে ফা নুন জবর ফা, সোয়াদ বা জবর সোয়াবে, ফা সোয়াবে, ফা সোয়াবে। আমরা যদি ওয়াকফা করি ফা সবে হবে। তারপর আসি আমরা মিম নুন জবর মাং, দোয়া দাও পেশ দু, মাং দু, নুনের সাকিনের পরে দোয়া দিচ্ছে ইকফার হরফ, এখানেও গুণ্য হবে, ইকফা গুণ্য হবে লুকাইয়া। মাং দু, দাল দুই পেশ দুন, মাং দু দুন। আমরা যদি ওয়াকফা করি কী হবে? মাং দুদ, তিন আলিফ টান হবে। মধ্যে আরজি হয়েছে, মধ্যে আরজি কেমন হয়েছে? এখানে মধ্যের হরফ ওয়াও হচ্ছে এবং বামের হরফ দাল হচ্ছে। তো মধ্যের হরফে বামের হরফে কী হয়েছে? ওয়াকফা হয়েছে। তো ডান দিকের হরকত, ডান দিকের হরকত কি পেশ, ডান দিকের হরকতকে তিন আলিফ টানতে হবে আমাদেরকে। তো কী হবে? মাদুদ। তারপরে আসি আমরা ওয়াল আম জবর ওয়াল, আলিফ নুন পেশ উং, ওয়াল উং, সা খাড়া জবর সা, ওয়াল উং সা। ওয়াকফা করলেও হবে ওয়াল উং সা। আলিফ নুন জের ইং, ইং এখানে গুন্না আছে ইকফা গুন্না, কাব নুন পেশ কুং, ইং কুং, তা জবর তা, ইং কুং তা, তা জবর তা, কবিয়াজের কেই, তাকেই, ইয়া আলিফ জবর ইয়া, তাকি ইয়া, ইং কুং তা তাকিয়া। ইং এখানে গুন্না হয়েছে, কুং এখানে গুন্না হয়েছে। কেন গুন্না হয়েছে? নুনের সাকিনের পরে ইকফার হরফ কাব আছে, এখানেও নুনের সাকিনের পরে ইকফার হরফ তা আছে, এই কারণে দোনো জায়গায় গুন্না হয়েছে। তারপর আমরা আসি জোয়াল আমজের জিল, লাম আলিফ দুই জবর লাং, লাম আলিফ দুই জবর লাং, জিল লাং, এখানে গুন্না হয়েছে, তানবিনের পরে ইকফার হরফ জ আছে, জিল লাং, জ জবর জ, লাম ইয়াজের লি, জলি, লাম আলিফ দুই জবর লান, জলি লান, জিল্লান জলিলান। আমরা যদি এখানে ওয়াকফা করি তাহলে কী হবে? এক জবরকে বাদ দিয়ে এক আলিফ টানতে হবে, জিল্লান জলিলা। তারপরে আসি আমরা ক বাও জবর কও, ক বাও জবর কও, লাম আলিফ দুই জবর লাং, কও লাং, তানবিনের পরে ইকফার হরফ সিন হচ্ছে, কও লাং, সিন জবর সা, দালিয়া যে দি, এক আলিফ টানতে হবে, সাদি, দাল আলিফ দুই জবর দান, সাদি দান, কওলাং সাদি দান। আমরা যদি এখানে ওয়াকফা করি তাহলে এক আলিফ টানতে হবে, কওলাং সাদি দা।
আইন জবর আ, ঝা ইয়া যে ঝি, আজি, ঝা দুই পেশ ঝুং, এখানে কি করতে হবে? গুন্না করতে হবে। তানবিনের পরে ইকফার হরফ জাল হচ্ছে, আজিজুং, জাল জাল নুনজের জুং, এই যে এখানে জালটা দেখছেন, তারপরে ওয়াও আছে, তারপরে কি আছে? আলিফ আছে, কিন্তু ওয়াও আলিফকে বাদ দিতে হবে। এটা লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। তাহলে ডাইরেক্ট যাই এই জালটা কাকে ধরবে? নুনকে ধরবে। নুনের উপর কি আছে? জজম আছে। তাহলে জাল নুন পেশ জুং, আজি জুং জুং, তাজের তি, কবালি জবর ক, তি ক, মিম দুই জের মিন, তি ক মিন। আমরা যদি এখানে ওয়াকফা করি তাহলে কি হবে? তি কম, আজিজুং জুং তি কম। ওয়াও জবর ওয়া, তা নুন জবর তা, ওয়া তা, নুনের সাকিনের পরে ইকবার হরফ কি হচ্ছে? সিন হচ্ছে। তাহলে ওয়া তা সিন ওয়া জবর সাও, ওয়া তা সাও নুন জবর না, ওয়া তা সাও না, আলিফ নুন জবর আ, ফা পেশ ফু, আ ফু, সিন জবর সা, আ ফুসা, কাম মিম পেশ কুম, আ ফুসা কুম, ওয়া তানসাউনা আনফুসাকুম। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, মা এখানে তিন আলিফ টানতে হবে। কেন তিন আলিফ টানতে হবে? উপরে চিকন চিহ্ন আছে, উপরে কি চিহ্ন হচ্ছে? চিকন চিহ্ন। চিকন চিহ্ন আসলে তিন আলিফ, মোটা চিহ্ন আসলে চার আলিফ। তাহলে ওয়া মা, আলিফ নুন জবর আলিফ নুন পেশ উং, আলিফ নুন পেশ উং, এখানে গুন্না আছে কেন? নুনের সাকিনের পরে ইকফার হরফ ঝা আসছে, নুনের সাকিনের পরে ইকফার হরফ কি হচ্ছে? ঝা। তাহলে ওয়া মা উং, ঝা যে জি, লাম জবর লা, ঝিলা, ওয়া মা উং জিলা। যদি আমরা এখানে ওয়াকফা করি কি হবে? ওয়া মা উং জিল, ওয়া মা উং জিল হবে। তারপর আসি আমরা মিম নুন জের মিং, মিং এখানে গুণা আছে, নুনের সাকিনের ইকফার হরফ কি হচ্ছে? কব হচ্ছে। মিম নুন জের মিং, কব কব্বা জবর কবে, কব্বা জবর কবে, এখানে কলকলা আছে, কলকলার হরফ কি হচ্ছে? বা হচ্ছে। কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফের উপরে উপরে যদি কি হচ্ছে জজম থাকে তাহলে কলকলা করিয়া পড়িতে হবে। এখানে বা আছে, বার উপর কি আছে? জজম আছে, তাহলে কলকলা করতে হবে। মিম নুন জের মিং, কব্বা জবর কবে, মিং কবে, লামজের লি, মিং কবলি, কাব জবর কা, মিং কবলিকা, মিং কবলিকা। আমরা যদি এখানে ওয়াকফা করি থামি তাহলে কি হবে? মিং কবলিক, মিং ক্বাবলিক, আইন জবর আ, জাল আলিফ জবর জা, আজা, বা আলিফ দুই জবর বাং, বা আলিফ দুই জবর বাং, বাং। এখানে ইকফা হয়েছে, কেমনে ইকফা হয়েছে? তানবিনের পরে ইকফার হরফ কি হচ্ছে? শিন হচ্ছে। তানবিনের পরে ইকফার হরফ শিন, তাহলে আমাদেরকে গুন্না করতে হবে নাকের ভিতর লুকাইয়া। আজা বাং, শিন জবর শা, দালিয়াজের দি, সাদি, আজা বাং সাদি, দাল আলিফ দি জবর দান, আজাবাং সাদিদান। এখানে যদি আমরা ওয়াকফা করি তাহলে কি হবে? সাদি দা, আজাবাং সাদিদা। সাদাকাল্লাহুল আযীম ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে আমাদের এতটুকু পড়া থাকলো, ইনশাআল্লাহ আমরা আগামীকাল 35 নং সবক নিয়ে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।